এক বছরে মোট চব্বিশটি একাদশী থাকে। তার মধ্যে হিন্দু ধর্মে প্রতি মাসে দুটি করে একাদশী আসে, একটা শুক্লপক্ষে, অন্যটা কৃষ্ণপক্ষে। এর মধ্যে উৎপন্না একাদশী বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এটি সেই দিন যেদিন দেবী একাদশীর জন্ম হয়েছিল এবং এই ব্রত পালনের মাধ্যমেই একাদশী ব্রত পালনের সূচনাও হয়। এটি মার্গশীর্ষ অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালন করা হয়ে থাকে। তবে বন্ধুরা, আজ আপনাদের জানাবো দু হাজার পঁচিশ সালের বাংলার চোদ্দোশো বত্রিশ সনের আগত উৎপন্না একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে। বন্ধুরা, উৎপন্না একাদশী কি এবং কেনই বা এই একাদশী পালন করা অত্যন্ত জরুরি, এছাড়াও উৎপন্না একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি, ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। উৎপন্না একাদশী ব্রত পালনে ভগবান শ্রীবিষ্ণুর কৃপা মেলে এবং সকল পাপ থেকে মুক্তি লাভ করা যায় সহজেই। এটি একটি শুদ্ধ ও কঠোর একাদশী ব্রত। ব্রত পালনের আগের দিন অর্থাৎ দশমী তিথিতে একবার মাত্র নিরামিষ ভোজন করতে হবে। একাদশীর দিন সূর্যোদয়ের আগে স্নান করে পূজার স্থানে ভগবান বিষ্ণুর একটি মূর্তি বা ছবি স্থাপন করে ব্রত পালনের সংকল্প নিন। এই দিন সারাদিন উপবাস রাখতে হবে। ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর পুজো করুন। প্রসাদ হিসেবে হলুদ ফুল, ফল, তুলসী পাতা নিবেদন করুন ভগবান বিষ্ণুকে। এই দিনে সম্পূর্ণভাবে চাল, ডাল ও অন্য কোনো রকম শস্য দানা খাওয়া উচিত নয়। এছাড়া পেঁয়াজ, রসুন ও তামসিক ভোজন পরিহার করাই আবশ্যিক। ফল, দুধ, জল গ্রহণ করে উপবাস পালন করুন। সারা দিন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্র জপ করুন। বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। রাত্রে বিষ্ণু মন্দিরে বা বাড়িতেই রাত্রি জাগরণ করুন। একাদশীর পরদিন অর্থাৎ দ্বাদশী তিথিতে শুভ সময়ে পারণের সময় মেনেই উপবাস ভঙ্গ করুন। পারণের আগে ব্রাহ্মণ ভোজন করাতে পারেন অথবা অভাবী মানুষকে অন্ন, বস্ত্র, ফল দান করুন।
হিন্দু ধর্মে এই একাদশী তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং ব্রত পালন সর্বাধিক ফলদায়ী বলেই মনে করা হয়। বছরের চব্বিশটি একাদশীর মধ্যে এই একাদশীর মাহাত্ম্য রয়েছে শতগুণ। মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী তিথিকে উৎপন্না একাদশী বলা হয়েছে। এই তিথিতে শ্রদ্ধা ও ভক্তিভরে বিষ্ণুর পুজো করলে তার অশেষ আশীর্বাদ মেলে। এই তিথিতে শ্রী বিষ্ণুর পাশাপাশি মা লক্ষ্মীর পুজো করলে পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি পাওয়া যায়। মার্গশীর্ষ মাসের উৎপন্না একাদশীকে বিশেষ ফলদায়ী বলে মনে করা হয়। এই একাদশী ব্রতের প্রভাবে সাংসারিক কষ্ট থেকে মুক্তি পাওয়া যায় ও মোক্ষ লাভ সম্ভব হয়। বৈদিক পঞ্জিকা অনুযায়ী আগামী পনেরোই নভেম্বর মাঝরাত বারোটা বেজে উনপঞ্চাশ মিনিটে এই একাদশী তিথি শুরু হবে এবং পরদিন অর্থাৎ ষোলোই নভেম্বর রাত দুটো বেজে সাঁইত্রিশ মিনিটে এই তিথির সমাপ্তি ঘটবে। তাই উদয়া তিথি অনুযায়ী আগামী পনেরোই নভেম্বরেই উৎপন্না একাদশীর ব্রত পালন করা হবে। উৎপন্না একাদশীর পালন করার সময় আগামী ষোলোই নভেম্বর দুপুর একটা বেজে দশ মিনিট থেকে দুপুর তিনটে বেজে ষোলো মিনিট পর্যন্ত এই একাদশীর ব্রত পালন করা যাবে। উৎপন্না একাদশী পালনের জন্য মোট দু ঘন্টা ছয় মিনিট সময় থাকছে। উল্লেখ্য, এই তিথিতে হরিবাসর সমাপ্ত হচ্ছে সকাল নয়টা বেজে নয় মিনিটে। এই তিথিতে লক্ষ্মী নারায়ণের পুজো করা উচিত। উৎপন্না একাদশীতে নারায়ণের পুজো করলে সমস্ত পাপ নাশ হয়। এই তিথিতে ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে পুজোর সংকল্প নিন। এরপর নারায়ণকে হলুদ ফুল, হলুদ ফল এবং হলুদ মিষ্টি নৈবেদ্য হিসেবে অর্পণ করুন। বিষ্ণুকে তুলসী পাতা ভোগে অবশ্যই নিবেদন করতে হবে, কারণ বিষ্ণুকে তুলসী পাতা নিবেদন না করলে তার পুজো সম্পন্ন হয় না। পুজো শেষে বিষ্ণু ভগবানের আরতি করুন, বিষ্ণু সহস্র নাম পাঠ করুন। দ্বাদশী তিথিতে সকালবেলায় স্নান করে ব্রত পালন করতে হবে। ধর্মীয় ধারণা অনুযায়ী উৎপন্না একাদশীর দিনে একাদশী দেবীর উৎপত্তি হয়। কথিত আছে যে এই তিথিতে মুর নামক অসুরের অত্যাচার থেকে সকলকে মুক্তি দেওয়ার জন্য নিজের শক্তি দিয়ে একাদশী দেবীকে উৎপন্ন করেন শ্রী বিষ্ণু। এরপর একাদশী দেবী সেই অসুরকে বধ করেন। তাই এই তিথিটি উৎপন্না একাদশী নামে জগতে প্রসিদ্ধ। একে সমস্ত একাদশীর মধ্যে প্রথম একাদশী বলেও মনে করা হয়। শাস্ত্রমতে উৎপন্না একাদশী ব্রত পালন করলে ব্যক্তি অসীম পুণ্য লাভ করেন। এই ব্রতের প্রভাবে সমস্ত পাপ নাশ হয় ও মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। এছাড়াও এই ব্রতের প্রভাবে আধ্যাত্মিক শুদ্ধি ও ইতিবাচক শক্তি লাভের সুযোগ পাওয়া যায়।
উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য। অর্জুন বললেন, হে দেব, অজ্ঞানের পুণ্যপ্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদের প্রিয় তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের, এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। আর এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। তাই শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুড়ধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রীবিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কীরকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করেছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলো। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ বাঁধল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষেও সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল।
একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে প্রায় এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি একদ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ প্রায় ছিয়াশি মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এইরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রীবিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্না একাদশী দেবী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণু তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ বাঁধালো। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোর করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তাই দেখে আমি তাকে বধ করেছি। আপনার কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। একথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী দেবী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মনোমতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এই বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছে পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলেই মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলেই আমার পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বর দান করে অন্তর্হিত হলেন।
সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ ও কীর্তন করলে ভগবান শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। একাদশীর মূল কাজ হল নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে নিয়মে যে সময়ে একাদশী ব্রত পালন করুন না কেন, ভগবানকে ভক্তিভরে স্মরণ করাই যেন আপনার মূল কাজ হয়। আমরা একাদশী পালনের সাত্ত্বিক নিয়মটি উল্লেখ করছি, এটি পালন করা সকলের কর্তব্য। এক, সমর্থ পক্ষে একাদশীতে অবশ্যই নিরামিষ আহার করবেন এবং দশমীতে একাহার করতে হবে। একাদশীতে নিরাহার, দ্বাদশীতে একাহার করবেন। তাহতে অসমর্থ পক্ষে শুধুমাত্র একাদশীতে অনাহার। যদি উহাতেও অসমর্থ হন, একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করে ফল মূলাদি অনুকল্প গ্রহণের বিধান আছে। সমর্থ পক্ষে রাত্রি জাগরণের বিধি আছে। গৌড়ীয় ধারায় বা মহান আচার্যবৃন্দের অনুমোদিত পঞ্জিকায় যে সমস্ত একাদশী নির্জলা ব্যতীত পালনের নির্দেশ প্রদান করেছে, সেগুলি সমেতে করলে সর্বোত্তম হয়। নিরন্তর কৃষ্ণ ভাবনায় থেকে নিরাহার থাকতে অপারগ হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু সবজি ফলমূলাদি গ্রহণ করা যায়, যেমন গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন। হলুদ, মরিচ ও লবণ ব্যবহার করবেন। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, আমড়া, শস্য, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম, লেবুর শরবত ইত্যাদি ফলমূল সহ খেতেই পারেন। একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করতে হবে, যেমন ধান জাতীয় সকল প্রকার খাদ্য, চাল, চিড়ে, মুড়ি, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠে, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় খাবার ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সব খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মসুরি, ছোলা, অড়হর, মটরশুঁটি, বরবটি, শিম ইত্যাদি। সর্ষের তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি। এছাড়া পঞ্চরবি শস্যর যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত ফল বিনষ্ট হয়। আজ এই পর্যন্তই। জয় ভগবান শ্রী বিষ্ণুর জয় হোক, জয় হোক উৎপন্না একাদশী ব্রতের। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। তাহলে বন্ধুরা, উৎপন্না একাদশী মাহাত্ম্য কথা এবং উৎপন্না একাদশী কী ও কেনই বা এই ব্রত পালন করা সকলের কর্তব্য সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।